হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বিমানবন্দর জাদুঘরে। ওইদিকে অনেকগুলা প্লেন আছে, তোমাদেরকে ওইখানে যেয়ে ঘুরে ঘুরে দেখাইতেছি। গাইস, তোমরা তো এখানে দেখতেই পারতেছো যে কতগুলা প্লেন। এ দেখো,
প্লেনের সামনে একটু স্লো মোশন ভিডিও করার ট্রাই করলাম, তোমরাই বলো কেমন হয়েছে। কিন্তু যাই হোক, আমি যতবারই বিমানবন্দরে আসি এই ন্যাচারাল ভিউগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর পাতা, গাছগাছালি এগুলোর কথা আর নাই বলি। জাদুঘরটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, পরে দেখলাম যে আরও নতুন দুই তিনটা রাইড অ্যাড হয়েছে, এটা তোমরা গেলেই দেখতে পারবা। পরে দুলাভাইকে বললাম যে দুলাভাই আমাদের একটা ভিডিও করে দাও, ইউটিউবে দিব। পরে ভিডিওটা করে দিল, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবা। আমার কেন জানি এই ন্যাচারাল ভিউগুলো খুবই ভালো লাগতেছিল, এর জন্য এগুলারই ভিডিও করতেছিলাম। আর ইদানিং আমি কোনো ভিডিও বানানোর আইডিয়া পাইতেছি না, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে আইডিয়া দিয়ে দিবা। আবারও একটা স্লো মোশন ভিডিও বানাইলাম, এটার বিহাইন্ড the scene দেখো জাস্ট। আপুকে কাট করতে বলতেছিলাম, কাটই করে নেই। এই ঘাসগুলো খুবই অ্যাস্থেটিক লাগতেছিল, তাই এটার ভিডিও করে নিলাম। তোমরা সবাই ইদানিং বলতেছো যে আমি নাকি ভিডিওতে বেশি গাইস গাইস বলি, এটা দেখি ইনশাল্লাহ ইমপ্রুভ করার ট্রাই করব। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন ভাবতেছি যে একটা রাইডে উঠবো। আসলে এখানে সব বাচ্চাদের রাইড বেশিরভাগ, আর কয়েকটা আছে প্রচুর ভয়ানক, তাই একটা নর্মাল দেখে রাইডেই উঠলাম।
গাইস, আমি এখানে খুবই মানে কি বলবো বোরিং ফিল করতেছি, কারণ আমি আজকে অনেকক্ষণ ঘুরছি এইখানে, আর কি বলবো।
এখন আমরা সবাই মেট্রোতে করে বাসায় চলে যাব। ট্রেনটা আসতেছিল আর আমি ভিডিও করতেছিলাম, অনেক সুন্দর একটা ভিডিও হইছে। আসলে ইউটিউবের জন্য আমি তেমন কন্টেন্ট আইডিয়া পাইতেছি না, তোমরা আমাকে সাজেস্ট করো যে কি ভিডিও বানানো যায়, এগুলোই মেক করব। I hope আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না কিন্তু। আল্লাহ হাফেজ।